আসলে আজকের এই মত বিনিময় বলেন আর আলোচনা সভা একটি সবার মনের মধ্যে একটি কৌতূহল আসলে লন্ডনের যে ফোনটা এটা কি আসল না নকল এটা নিয়ে কৌতূহল আছে থাকাটাই স্বাভাবিক আমি অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি এবং সম্মান জানাই সমানভাবে আজকে এই সিংলাতে যারা একত্রিশ দফা বাস্তবায়নের জন্য ধানের শীষকে সামনে নিয়ে নিজেদেরকে প্রার্থী হিসাবে ঘোষণা করে মনোনয়ন প্রত্যাশী আছেন আজকে আমাদের অধ্যক্ষ আনোয়ার ইসলাম আলু দাউদাল মাহমুদ ব্যারিস্টার ইউসুফ আপনার ডাক্তার নজরুল বিপি শামীম ফটিক ভাই যারা যারা মনের মধ্যে মনোনয়ন প্রত্যাশা করেন সবার প্রতি আমাদের শ্রদ্ধা এবং সম্মান আছে কিন্তু মনোনয়ন তো একজনই পাবে নাকি একজনই তো পাবে সেটা নির্ধারণ করবে কে আমাদের আগামী রাষ্ট্র নায়ক দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তার নির্দেশনা মোতাবেক পরবর্তীতে যখন তফসিল ঘোষণা হবে স্থায়ী কমিটির মিটিংয়ে মনোনয়ন তুলে দেওয়া হবে কিন্তু যেহেতু দীর্ঘদিনের প্রক্রিয়ায় আমাদের বিরোধী দলের বন্ধুরা বিশেষ করে জামাত ইসলামী ঘরে ঘরে তাদের নেতা কর্মীদের দিয়ে একক প্রার্থী সিলেকশন দিয়ে তারা নির্বাচনে দৌড়ে অনেকটাই আমাদের চেয়ে গিয়েছে আছে এটা স্বীকার করতে অন্তত আমার দিদানি নেই এটাকে লক্ষ্য রেখে এবং সন্মান জানিয়ে আমাদের চেয়ারম্যান তফসিলের পরে পূর্ণাঙ্গ প্রার্থী ঘোষণার পূর্বেই তার মনোনীত তিনি ইতিমধ্যেই চার দফা সারা বাংলাদেশে উনি ওনার নিজস্ব টিম দিয়ে সার্ভে করেছেন যে সার্ভের মাধ্যমে উনি তিনশো আসনের সম্ভাব্য এগিয়ে থাকা জনসম্পৃক্ততা যার বেশি যাকে যে এলাকার মানুষ প্রার্থী হিসাবে পছন্দ করে যার ইমেজ ক্লিন আছে এবং যাকে দিলে আগামী দিনে আমাদের ধানের শীষ বিজয়ী হবে সেই ধরনের প্রার্থীদেরকে তিনি মেসেজ দেওয়া শুরু করেছেন সরাসরি টেলিফোনের মাধ্যমে আপনারা জানেন সম্ভবত কয় তারিখে বারো তারিখে দুইটা ফোন এসেছে একটা গুরদাসপুর গ্রামে একটা আপনাদের শিবরাতে তারা যাদের কাছে ফোন এসেছে তারা আপনাদেরকে জানিয়ে দিয়েছে যে আমাদের আগামী রাষ্ট্রনায়ক আমাদের দলের চেয়ারম্যান জনাব তাইক রহমান ফোনের মাধ্যমে আমাকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কাজ করার জন্য নির্দেশনা প্রদান করেছেন এবং সবাইকে সম্পৃক্ত করে কাজ করার কথা বলেছেন যেহেতু আমি দলের মেম্বার সেক্রেটারি আমাকে এবং আমার আহ্বায়ক সাহেবকে বা আমাদের অন্যান্য যারা যুগ্ম আহ্বায়ক সমিত আছে সবাইকে বিভিন্ন ভাবে টেলিফোনে জেলার বিভিন্ন স্তর থেকে এই ফোনের সত্যতা যাচাইয়ের কথা বলা হয়েছে আমরা তো জানি না এটা পরিষ্কার কথা ফোন দিয়েছে তারেক রহমান আনু আমরা তো জানি না আমি প্রথমত রিজি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেছি পরবর্তীতে আমি সালাম ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেছি পরবর্তীতে আমাদের বিভাগীয় সাংগঠনিক সম্পাদক সাইন সম্পাদকের সঙ্গে যোগাযোগ করেছি যুগ্ম আপনার যে সাংগঠনিক সম্পাদক আছে আলিম ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেছি সত্যি কথা বলতে কেউ এটা উত্তর দিতে পারে নাই আমি সরাসরি চেয়ারম্যান সাহেবের সঙ্গে স্কাইপি করেছি গত চোদ্দ তারিখে আমার সঙ্গে তার স্কাইপিতে কথা বলার সুযোগ হয়েছে আমাকে জিজ্ঞাসা করা হয়েছে আপনি কি জন্য এসেছেন আমি বলেছি যে দুই তারিখে দুলুভাই ডিক্লারেশন দিয়েছে লন্ডন থেকে এসে তাকে আপনি বলে দিয়েছেন আপনি লন্ডন কি করেন নাটোরে যান থাকার দরকার নাই নাটোরে গিয়ে আগামী নির্বাচনের জন্য আপনি কাজ করেন আর সিংরাতে অধ্যক্ষ আমর ইসলাম হানু আর গুরদাসপুর গড়াই গ্রামে আজিজ সাহেব বলেছে আপনি তাদেরকে ফোন দিয়েছেন বিভিন্ন মানুষ আমাকে ফোন দিয়েছে আমি তাদেরকে শুধু এটুকু আশ্বস্ত করে এসেছি আমাদের সম্মানিত চেয়ারম্যান সাহেবের নাম করে যারা বিএনপি করে তারা অন্তত মিথ্যা কোনো প্রচার করার দুঃসাহস রাখে বলে আমি বিশ্বাস করি আমি মাননীয় চেয়ারম্যান স্যার আপনার কাছে জানতে এসেছি এই তিনটা টেলিফোন সম্বন্ধে সত্যতা কর নাটোরের আমি নাটোরেই বলবো আমি সেই রাতটা বলি আমাকে বলা হয়েছে হ্যাঁ প্রফেসর আলো সাহেবকে আমি কাজ করার জন্য আমি বলছি পাশাপাশি উনি বলেছেন যে আপনাদের উপর দায়িত্ব আছে জেলা বিএনপির উপর অন্যান্য যারা প্রার্থী রয়েছে দাওদারের নামও সেখানে এসেছে দাউদা সহ অন্যান্য যারা প্রার্থী আছে তাদের সঙ্গে সমন্বয় করে কাজ করতে পারে ধানের শীষের পক্ষে এখানে যেন কোনো ভেদাভেদ না থাকে এবং এটার দায়িত্ব আপনাকে দেওয়া হলো আপনি আপনার জেলা বিএনপির নেতৃবৃন্দ সহ সিংরা এবং গুরদাসপুর বড়াই গ্রামে আপনারা কাজ করবে আমি গুরদাসপুর একটা গুরদাসপুরে আগামী সোমবারে বলবো আপনাদের এই প্রার্থীকে আজকে যিনি সদস্য আছেন আমাদের এই জেলা বিএনপি আপনাদের প্রিয় নেতা অধ্যক্ষ আনিস আনুর সঙ্গে আপনারা কাজ করবেন নির্দেশনা পাশাপাশি আমাদের